এক হাত সেই যে উপরে তুলেছিলেন, 20 বছর পার হয়ে গিয়েছে, তবুও সেই হাত নামাননি। চলতি বছরে প্রয়াগরাজের মহাকুম্ভে গিয়ে এমনই দাবি করেছিলেন এক ব্যক্তি। সাধু বেশে সেখানেই দিনের পর দিন কাটিয়েছেন, উপার্জনও কম করেননি তিনি। সম্প্রতি সেই উপার্জিত টাকাই খরচ করেছেন সেই ব্যক্তি। মহাকুম্ভের উপার্জন দিয়ে বিলাসবহুল গাড়ি কিনে ফেলেছেন তিনি। সম্প্রতি সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। মুকেশ নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে এক হাত উপরে তুলে গাড়ির শোরুমে দাঁড়িয়ে রয়েছেন এক সাধু। এক হাত মুঠো করে ফুল নিয়েছেন তিনি। শোরুমে রাখা বিলাসবহুল গাড়ির ওপর থেকে লাল কাপড় সরিয়ে ফেলতেই সেই গাড়ির চালকের আসনে বসে পড়লেন সেই সাধু। গাড়ির সামনে বোর্ডে ফুল রেখে এক হাত দিয়ে স্টিয়ারিং ঘুরিয়ে শোরুম থেকে গাড়ি চালিয়ে বেরিয়ে গেলেন তিনি। এই ঘটনাটি কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি। তবে নেটাগরিকদের অধিকাংশের দাবি, সেই সাধু যে মহাকুম্ভ থেকে উপার্জিত অর্থ দিয়েই বিলাসবহুল গাড়ি কিনেছেন সেটা সঠিক। চলতি বছরের মহাকুম্ভের মেলায় গিয়েছিলেন তিনি। সাধুর দাবি, 20 বছর ধরে একইভাবে একটি হাত উপরে তুলে রয়েছেন তিনি, একটি বারের জন্য সেই হাত নামাননি। ভিডিওয় দেখা গিয়েছে এক হাত দিয়েই সমস্ত কাজ সারছেন তিনি। ভিডিওটি দেখে একজন নেটাগরিক মজা করে লিখেছেন, এরপর চাকরি বাকরি ছেড়ে দিয়ে মহাকুম্ভে চলে যাবে। আবার একজনের কথায়, মহাকুম্ভে গিয়ে স্বপ্ন পূরণ করেছেন এই সাধু, সবই ত্যাগ পুণ্যের ফল। মহাকুম্ভের মেলায় গিয়ে ভাগ্য খুলে গিয়েছে মোনালিসা নামের এক তরুণীরও। প্রয়াগরাজের কুম্ভ মেলায় গিয়েছিলেন পুঁতির মালা বিক্রি করতে। সেখানেই কোনো এক নেট প্রভাবীর ক্যামেরায় বন্দী হয়ে পড়েছিলেন তিনি। তারপরেই তরুণীর ভাগ্যই নতুন মোড় নিয়ে ফেলে। পুণ্য স্নানের পাশাপাশি মহাকুম্ভের অন্যতম আকর্ষণ হয়ে ওঠেন এই মোনালিসা। ইতিমধ্যেই তিনি ডাক পাচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য, এমনকি বলিপাড়া থেকে অভিনয়ের জন্য ডাক পেয়েছেন মহাকুম্ভের viral গার্ল।